এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা কলিজা ঠান্ডা করার মতন জুস বা শরবত। এটা হচ্ছে বাঙ্গির শরবত। এই বাঙ্গির শরবতটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন ঝটপট দেখিয়ে দিই কিভাবে বাঙ্গির শরবতটা করে নেবেন। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, জারে ছোট ছোট করে কিছু বাঙ্গি কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দই। এখানে টক দই বা মিষ্টি দই দুইটাই ব্যবহার করা যায়। আমি এখানে 3 টেবিল চামচ মিষ্টি দই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। দিয়ে এটা ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করার সময় পরে আরেকটু পানি দিয়েছিলাম। শরবতটা ঢালার আগে আমি গ্লাসে কয়েক টুকরা বরফ দিয়ে নিয়েছি। আর বাঙ্গিটা ব্লেন্ডার করার সময় আমি ফ্রিজের ঠান্ডা পানিটাই ব্যবহার করেছিলাম। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু মন্দ লাগে না। তো আপনারা এখনও যারা বাঙ্গির জুস খাননি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এই জুসের প্রেমে পড়ে যাবেন।